স্বামী ছাড়া যত পুরুষ আপনাকে আলগা পিরিত দেখায়, আলগা ভালোবাসা দেখায়, মায়া দেখায়, অ্যাপ্রিসিয়েশন দেখায়, খুব প্রশংসা করে, খুব অ্যাপ্রিসিয়েট করে, মাথায় রাখবেন, শিয়াল মুরগি খাওয়ার আগ পর্যন্ত বিনয়ী থাকে, যতক্ষণ পর্যন্ত মুরগি তার বশে না আসে। একজন বিবাহিতা নারীকে কখনো পুরুষ মন থেকে ভালোবাসে না, স্বার্থ থাকে। এবং কি স্বার্থ থাকে এটা বলার মতো প্রয়োজন আমি মনে করছি না, এটা সবাই বোঝে। আপনার স্বামী হচ্ছে আপনার আসল জায়গা, আপনার স্বামী হচ্ছে আপনার আসল ভালোবাসার জায়গা। অতএব স্বামী বাধা দেয় মানে আপনার স্বামী আপনার অপোজিট কেউ নয়, বরং he is your well wisher. তার বাধাকে আপনি বাধা মনে করবেন না, তার বাধাকে আপনি আপনার জন্য কল্যাণের কারণ মনে করবেন। তবে আপনার জীবনটা বরকতপূর্ণ হবে, তবে আপনার চরিত্র ঠিক থাকবে, তবে আপনার সাংসারিক জীবনটা ভালো যাবে, আপনার সন্তান মানুষ হবে, আপনি ভালো মানুষ হতে পারবেন। ঠিক কি না বলেন?